প্রিয় একজন বক্তা, সেই শ্রী Debapratim Pattanayak, সে উচ্চশিক্ষায় ভালো ফল করে এখন তিনি দেশের সেবায় চাকরি করছেন আর কৃষির উন্নয়নের বিভাগে সে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করে চলেছে। তার মুখে আমরা স্বামীজির কথা শুনবো আশা করি। গত বছরেও সে এসেছিল, তবে বেশি সময় তখন ওকে আমরা দিতে পারিনি। সে এবারেও আমাদের কাছে তার মূল্যবান বক্তব্য রাখবে। আর আমাদের আর একজন বক্তা আসার কথা ছিল, শ্রী তরুণ গোস্বামী মহাশয়, তিনি